নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো কুমড়োর একটা রেসিপি, যেটা কিনা আপনারা খেতে পারবেন রুটি পরোটা লুচির সাথে। কি আশ্চর্য হচ্ছেন তো যে রুটি পরোটা লুচির সাথে কুমড়ো? হ্যাঁ, রুটি পরোটা লুচির সাথে অসাধারণ স্বাদের একটা কুমড়োর রেসিপি আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো। তো চলুন শুরু করছি। এর জন্য আমরা নিয়েছি কুমড়ো। কুমড়োগুলোকে দেখুন খোসা সমেত কিন্তু আমরা এখানে কেটেছি, আর কেটেছি একটা মিডিয়াম সাইজের, খুব বেশি বড় বড় না, আবার খুব বেশি ছোটও নয়। তো আমি এখানে প্রায় এক কেজির মতন কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে যখন কাটবেন না, প্রথমেই ধুয়ে নেবেন, তার কারণ ওপরে খোসাতে অনেক মাটি লেগে থাকে, সেই জন্য ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে আমরা ঝুড়িতে একটু ঝরিয়ে নিয়েছিলাম। এইবারে আমরা চলুন এর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো আমরা এখানে প্রথমে দিয়েছি এক চামচ ধনের গুঁড়ো, দেব এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিন্তু পরিমাণটা একটু বেশি, এক চামচের থেকে একটু বেশি। দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়েছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ নুন। নুনটা স্বাদ অনুসারে। এইবারে আমরা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি মোটামুটি মিনিট দশ পনেরোর জন্য, যাতে মশলাটা ভিজে যায়। আর নইলে কী হবে না, এটা যখন আপনি তেলে দেবেন মশলাটা কিন্তু পুড়ে যাবে। তো আমরা জল দিয়ে এটাকে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দেবো। এবারে আমরা কড়াইটাকে ভালো করে গরম করে নেব। কড়াইতে কিন্তু সর্ষের তেল দেবো। রান্নাটা অবশ্যই আপনারা সর্ষের তেলে করবেন, আর এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ কুমড়োটা আমরা খাবো রুটি পরোটা লুচির সাথে। তো সর্ষের তেলটা দিয়েছি, দিয়ে ভালো করে আমরা তেলটাকে গরম করে নিলাম। তারপরে গ্যাসের আঁচটাকে আপনারা একদম বন্ধ করে দেবেন, কারণ তেলটা হয়ে গেছে। এরপরে আপনার মশলাটা দিলে মশলাটা পুড়ে যাবে। তো এখানে আমি প্রায় তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। শুকনো লঙ্কাটা মোটামুটি পনেরো কুড়ি সেকেন্ড যেই হয়ে যাবে, তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। প্রায় এক চামচের মতন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সেন্টে কিন্তু যে কোনো রান্নার একটা সেন্ট খুব ভালো বেরোয়। মানে অনুষ্ঠান বাড়িতে দেখবেন যখন ছ্যাঁচড়া করে পাঁচ ফোড়ন দেয়, খেতে কিন্তু দারুণ হয় অনুষ্ঠান বাড়ির। পাঁচ ফোড়নটা দিয়ে যখন একটু জিনিসটা মানে ভাজা ভাজা হবে, তারপরে আমরা দিয়ে দেবো আদা বাটা, প্রায় দেড় চামচের মতন আদা বাটা দেবো। তো ভাজা ভাজা বলতে মশলাটাকে দিয়ে ওই তিরিশ সেকেন্ডের মতন দেবেন, যাতে ভালো একটা স্মেল বেরোয়। তারপরে আমরা আদা বাটাটা দিলাম প্রায় দেড় চামচের মতন।
আদাটাকে দিয়ে একটু কষিয়ে নেবেন হালকা একটু। এবারে দিচ্ছি হাফ চামচ হিং। হিংটা কিন্তু অবশ্যই এই রান্নাতে দিতে হবে। হিংটাকে দিয়ে এই জন্য আমি গ্যাসটাকে বন্ধ করে দিতে বলেছিলাম, নইলে হিংটা দিতে গিয়ে যদি সময় এদিক ওদিক হয় তাহলে কিন্তু হিংটা পুড়ে যাবে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুমড়োগুলোকে। কুমড়োগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে এটাকে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব, মানে গ্যাসের আঁচটাকে অবশ্যই বাড়িয়ে আমরা এটাকে ভাজা ভাজা করে নেব। মোটামুটি দুই তিন মিনিট কিন্তু আপনারা এটাকে ভালো করে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে একটু ফ্রাই ফ্রাই করবেন। তো এই রান্নাটা রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, সময়ও খুব বেশি লাগে না, খেতেও অসাধারণ লাগে। কারণ কুমড়ো দিয়ে আমাদের মনে হয় কী রেসিপি করব, যেটা কিনা বাচ্চারা, বড়রা, বয়স্করা সবাই খেতে খুব ভালোবাসবে। তো আপনারা কিন্তু এইভাবে কুমড়ো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কার কীরকম লাগলো আমাকে জানাতে কিন্তু ভুল করবেন না যে লুচি পরোটার সাথে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। এটা হয়ে গেলে না যখন খাবেন মনে হবে খেতেই থাকি, এত টেস্টি হয় এটা। তো আমরা এটাকে প্রায় দু তিন মিনিটের জন্য গ্যাসের আঁচটাকে অবশ্যই বাড়িয়ে আমরা এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজা ভাজা নয়, একটু হালকা লালচে লালচে হবে, ব্যাস। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটাকে একটু ভাজা করে নিচ্ছি। তো লালচে করে যে ভাজা ভাজা হয়ে গেল, এইবারে আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। এবারে মশলার সাথে কুমড়োটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই মশলা কষাতে কিন্তু আপনাদের খুব বেশি সময় লাগবে না, কারণ আমরা কিন্তু সব এখানে গুঁড়ো ইউজ করেছি। আর গুঁড়ো মশলা কিন্তু খুব বেশি কষাতে লাগে না, বরঞ্চ খুব বেশি যদি কষিয়ে ফেলেন তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো আমরা এটাকে ভালোভাবে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে একদম একটু কষিয়ে নেবো, মানে তেল বেরিয়ে যাবে সেই পর্যন্ত আমরা এটাকে কষাবো। আর এখানে যেহেতু আমরা তেলের পরিমাণটা বেশি দিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা কষেও যাবে। তো দেখুন আমরা কীরকম মশলাটাকে কষিয়েছি, সব কটা কুমড়োর গায়ে কিন্তু আমাদেরটা লেগে গেছে মশলাটা। এবারে আমরা ওই মশলা যেটার মধ্যে করেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে সেই জলটাকে দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণ জল, হাফ কাপেরও কম দিয়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নেব। যেরকমভাবে আমরা এমনি মশলা কষাই ঠিক ওরকমভাবে।
যখন জলটা একদম দেখবেন মজে গেছে, মানে জল পরিমাণটা নেই, পুরো মশলাটা, এইবারে আমরা এটাকে ঢেকে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেবো প্রায় পাঁচ মিনিটের জন্য, যাতে মশলার সেন্ট টেস্ট সবগুলো যাতে এর মধ্যে ঢুকে যায়। তো দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, কারণ কুমড়ো কিন্তু রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমরা এটাকে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে তেলের পরিমাণটা বেশি দিয়েছি, ওই জন্য দেখুন এটা কিন্তু একদম তেলে তেলে দেখাচ্ছে। খুব ভালো করে এটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব মশলাটার সাথে কুমড়োটাকে। কুমড়োটা কিন্তু দেখুন প্রায় অর্ধেকের বেশি কিন্তু হয়ে গেছে। এইবারে আমরা এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে কুমড়োটা একটু সেদ্ধ হয়ে যায়। কুমড়ো ঢেকে করলেই সেদ্ধ হয়, কিন্তু একটু মশলার সাথে জল দেবেন, তাহলে এর টেস্টটা ভালো লাগবে। তো আমি কিন্তু আগেও দিয়েছিলাম হাফ কাপের থেকে কম জল, এবারে ধরুন হাফ কাপের মতনই একটু জল দিলাম। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, যেই ফুটতে শুরু করবে। এইবারে আমরা এতে দিয়ে দিচ্ছি গুড়। এই রান্নার কিন্তু এটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, গুড়। এর মধ্যে কিন্তু চিনি একদমই দেবেন না, গুড়ের স্বাদটাই কিন্তু এর আসল। কুমড়ো যেহেতু নিজেও মিষ্টি সবজি, তো খুব বেশি গুড়টা দেবেন না, মানে একটা নিরামিষ রান্না করতে গেলে যতটা মিষ্টির প্রয়োজন ঠিক ততটাই। তো আমরা এখানে গুড়টা দিলাম, গুড় দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই গুড়টা যেহেতু মিষ্টি, তো এটা কিন্তু ওভারকুক হয়ে যাবে না, মানে কুমড়োটা খুব বেশি গলে যাবে না। যেহেতু আমি মিষ্টি দিয়েছি, এখনও আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে আবারও আমরা প্রায় দশ মিনিট, দশ মিনিট না হলেও পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমরা এটাকে ঢেকে রেখেছি। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই আপনারা একটু উল্টে পাল্টে দেখবেন, যাতে কুমড়োটা খুব বেশি সেদ্ধ হয়ে না যায়, কারণ সব কুমড়ো সমানভাবে কিন্তু একই সময় ধরে হয় না, সেটা খেয়াল রেখে আপনারা করবেন। জিনিসটা মাখো মাখো হবে, কিন্তু আবার গলেও যাবে না। তো আমরা গুড়টাকে দিয়ে ঢেকে রেখেছিলাম, প্রায় দশ মিনিট বাদে আমরা এটাকে খুললাম। এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। আমাদের কিন্তু কুমড়োর রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে এসে গেছি পরিবেশন করার জন্য।
এইবারে আমরা এতে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। আপনাদের যদি বাড়িতে আমচুর পাউডার না থাকে তাহলে একটু ভিনেগার কি পাতিলেবু দেবেন, খুবই অল্প। তবে আমচুর পাউডার দিলে এর স্বাদটা অনেকটাই ভালো লাগবে। কিংবা হালকা একটু চাট মশলা দিতে পারেন, তবে চাট মশলাটা কিন্তু অল্প দেবেন আর আমচুরটা দিলে হাফ চামচ দেবেন, কারণ যেহেতু কুমড়ো মিষ্টি, হাফ চামচ আমচুর দিলে একটু টক টক হবে। তবে দই দেবেন না, দই দিলে কিন্তু জল কেটে যাবে। এবারে ভালো করে মিশিয়ে নিয়েছি, আবারও একটু ঢেকে দিলাম দু থেকে তিন মিনিট, খুব বেশিক্ষণ সময় নয়। এই রান্নাটা কিন্তু ঢেকে ঢেকে করবেন, তার কারণ আমাদের যে মশলাগুলো দিচ্ছি যাতে কুমড়োর মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। এবারে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, অনেকটা পরিমাণ ধনে পাতা কুচি দেবেন। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি এক দু মিনিট ধরে নাড়াচাড়া করলে কি হবে না, ধনে পাতাগুলোর সাথে মিশে যাবে আর ধনে পাতাগুলো মজেও যাবে। একদম তৈরি। এটা কিন্তু ঝোল হবে না, একদম মাখা মাখা হবে, তাই এতে তেল আর মশলার পরিমাণটাও কিন্তু একটু বেশি দিতে হবে। আবারও ঢেকে দিলাম। আগেই বলেছি এই রান্নাটা কিন্তু ঢেকে ঢেকে করতে হবে। আবারও দু তিন মিনিট বাদে ঢাকনাটা তুলে নিতে হবে। ওই জন্য বলেছি পরিমাণটা, মানে আমি যতটা টাইমিং বলছি ততটা টাইমিংয়ে নয়, আপনাদের মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেখবেন ঢাকনা খুলে যে কুমড়োটা ওভার কুক হয়ে যাতে না যায়, কিন্তু সেদ্ধ হতে হবে যাতে গলে না যায়। ব্যাস, আমাদের কুমড়োর এই রেসিপিটা কিন্তু তৈরি, পরিবেশন করে দিচ্ছি। একদম রুটি পরোটা লুচির সাথে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বন্ধুরা এটা কিন্তু ট্রাই করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। দুর্দান্ত খেতে লাগে রুটি পরোটা লুচির সাথে, ভাতের সাথেও ভালো লাগে, খারাপ লাগে না। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার রান্নাগুলো আপনাদের সঠিক সময় আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো বন্ধুরা, আমাদের এই কুমড়ো রেসিপি কিন্তু তৈরি পরিবেশন করার জন্য। দারুণ সেন্ট বেরোচ্ছে, আপনারা হয়তো পাচ্ছেন না, বাড়িতে তৈরি করলে কিন্তু অবশ্যই এই সেন্টটা পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।